X square minus two root forty two minus thirteen equals to zero দেখাতে বলছে x equals to root seven plus root six। তাহলে X square minus two root forty two minus thirty equals to zero. আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে সূত্র ফালানোর ক্ষেত্রে। তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হলো এটা দুটাকে এ পাশে পাঠিয়ে দিব। এরপর এখানে যেহেতু স্কোয়ার আছে, এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বানাবো। এর জন্য আমাদের এই রুটের ভিতরে লক্ষ্য রাখতে হবে ফোরটি টু আছে। যেমন এখানে এটাকে যদি ভাঙ্গায় লিখি তাহলে লেখা যায় ছয় সাতটা বিয়াল্লিশ। সো এখানে রুট সিক্স আর হলো রুট সেভেন লিখতে পারি আমরা। So X square equals to হলো যে seven plus two root six plus হলো সিক্স, মানে এটা ওকে ভাঙ্গায় লিখতে পারি এক্স স্কোয়ার, এখানে এটার উপরে রুট দিব, তার উপরে স্কোয়ার দিব, প্লাস হলো টু এ বি প্লাস হলো বি স্কোয়ার, মানে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হলো root over seven plus root over six. এখানে সূত্র এ প্লাস বি হোল স্কোয়ার, এবার স্কোয়ার স্কোয়ার কাটা, এক্স ইকুয়ালস টু হলো রুট ওভার সেভেন প্লাস হলো রুট ওভার সিক্স। এরপরে আমাদের প্রশ্ন করেছিল যে X to the power five minus one by X to the power ফাইভের মান নির্ণয় করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এর জন্য আমরা প্রথমেই স্কোয়ারের মান যেহেতু মাইনাস আছে, এর জন্য আমাদের একটা মাইনাসের মান বের করতে হবে এবং অন্যটা প্লাসের মান বের করতে হবে। X square plus one by X square যদি প্লাস বের করি তাহলে X cube minus one by X cube এটা মাইনাস বের করব। সো এর জন্য এক্সের মান তো আমরা পেয়েছি যে X minus one by X equals to এক্সের মান ছিল root seven plus root six, one by এক্সের মান হলো যে minus root seven minus root six. তাহলে দেখা যাবে যে রুট সেভেন রুট সেভেন বাদ যাবে, টু রুট সিক্স থাকবে। এবার X square plus one by X স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B, এরপর এটার মান বসাবো, এক্স এক্স বাদ টু থাকবে, এটাকে স্কোয়ার করলে হবে আঠাশ মাইনাস হলো টু ইকুয়ালস টু হলো ছাব্বিশ এক্স স্কোয়ারের মান। এবার ঘন X cube minus one by X cube, A minus B whole cube plus three A B into A minus B, এরপর মাইনাসের মান বসাবো টু রুট সিক্স তার উপর cube plus three A B into, so এটার মান হলো টু রুট সিক্স। এরপর এটাকে ঘন করলে হবে forty eight root six plus তিন দুগুণা ছয় six root six equals to fifty four root six. এবার এ দুইটা গুণ করবো আমরা, X square plus one by X square into X cube minus one by X cube. So গুণ করবো, এক্স স্কোয়ারের মান ছিল twenty six forty fifty four root six, গুণ করবো আমরা, মানে এটার মান হলো এটা, এটার মান হলো এটা। সো এরপর গুণ করব। এখন গুণ করার পরে এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণন করলে হবে x to the power five. এরপর x square R one by x cube গুণন করলে minus one by x, one by x square R x গুণন করলে হবে x, one by x square minus one by x cube গুণন করলে হবে one by x to the power five equals to এটা গুণ করব। এরপর x to the power five one by x to the power five, এখানে যদি প্লাস দিব, এক্সটা আগে যেহেতু লিখবো x plus one by x equals to এটা। এরপর এটার মান বসাবো two root six, so x to the power five minus one by x to the power five equals to এটা ওই পাশে গেলে বিয়োগ হবে, সো বিয়োগ হলে এটা থাকবে। সো আশা করি সবাই বুঝতে পারছো। এখানে অ্যাকচুয়াল যদি minus x to the power five minus one by x to the power ফাইভের মান যদি বলে তাহলে একটা প্লাস এবং অন্যটা মাইনাস, আর যদি এখানে প্লাস বলে যে x to the power five plus one by x to the power five, তাহলে দুইটাই প্লাসের মান বের করে গুণ করব। Thank you.